নদী দখল তো একটা অনেক বড় প্রক্রিয়া, ঠিক আছে? আপনার যে জায়গাটুকু আপনি অপরিষ্কার করে রেখেছেন, এটা আপনার নিজের দায়িত্বে পরিষ্কার করুন।
বাজারের মূল্য যাচাই, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও সরকারি জায়গা দখলমুক্ত করতে অভিযান চালিয়েছে শ্যামনগর উপজেলা প্রশাসন। রোববার শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও ছাত্র প্রতিনিধিদের সঙ্গে নিয়ে এই অভিযান চালান। এ সময় তিনি দোকানিদের মূল্য তালিকা প্রদর্শনের নির্দেশ দেন। একই সাথে মঙ্গলবার সকাল থেকে আদি যমুনা পরিষ্কার কার্যক্রম শুরুর ঘোষণা দেন। এ সময় শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন বাজারের অবৈধ দখলদারদের দ্রুত নিজ নিজ স্থাপনা সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। অভিযান পরিচালনাকালে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহমান, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সোলাইমান কবির, শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সামিউল মনির, উপজেলা কৃষি কর্মকর্তা Nazmul Huda, veterinary surgeon doctor Subrata Kumar, Shyamnagar থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জহুরুল হক আপ্পু, উপজেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম দুলু, জামায়াতের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ সাইফি, ছাত্র প্রতিনিধি মাসুম বিল্লাহ প্রমুখ।
সকাল থেকে বিভিন্ন বাজার রাস্তায় যানজটের নিরসনের জন্য যে আমাদের সাধারণ ভাইরা বাইক চালাচ্ছে তাদের হেলমেট নাই, এ বিষয়ে উদ্বুদ্ধ করি এবং বিভিন্ন কাঁচা বাজার মিষ্টির দোকানে আমরা যাই, সেখানে খোলামেলা পরিস্থিতি, মাছি এবং অস্বাস্থ্যকর থাকায় আমরা আজকে সচেতন করি।
যে শ্যামনগরের যে যত সমস্যা, শ্যামনগরের আদি যমুনা খাল থেকে শুরু করে সাধারণ মানুষের যত সমস্যা, সমস্যাগুলো সমাধান হোক।
বাজার মনিটরিংয়ের ক্ষেত্রে আমরা সকাল সাড়ে নয়টা থেকে প্রশাসনকে সহযোগিতা দিয়েছি যাতে সাধারণ মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা এই ধরনের কোনো ইস্যুর সম্মুখীন না হয়, ন্যায্য মূল্যে তারা ক্রয় করতে পারে এবং যে অসঙ্গতিগুলো আছে সেগুলো প্রশাসন ফাইন্ড আউট করেছে। আমরা প্রশাসনের সাথে ছিলাম। শ্যামনগরের আপামর জনসাধারণ যাতে সুন্দরভাবে তাদের জীবনযাপন করতে পারে, দ্রব্যমূল্য স্বাভাবিক থাকে, কেউ যেন সিন্ডিকেট করতে না পারে, সামগ্রিক বিষয়গুলো প্রশাসন কথা বলেছে, আমরা প্রশাসনকে সহযোগিতা করেছি। প্রশাসন চাইলে আগামী দিনেও আমরা সহযোগিতা করবো।
বাজার মনিটরিংয়ে আমরা যেটা পেয়েছি, মানে যে সকল অসঙ্গতি পেয়েছি সে সকল অসঙ্গতি যাতে পরবর্তীতে আর না করা হয় সেই বিষয়গুলো সচেতনতার মাধ্যমে সকলকে সতর্ক করা হয়েছে। পরবর্তীতে যদি আইনের কোনো ব্যত্যয় দেখি আমরা এটা আইনগত ব্যবস্থা নেব।